কেটে গেছে এক মাসের ওপর, তদন্ত ও শুনানি চললেও এখনও বিচার অসম্পূর্ণ। নয় আগস্ট দেশ জুড়ে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ড নিয়ে তোলপাড় গোটা দেশ। বছর তিরিশের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনকে ঘিরে উঠছে নানান বিতর্ক। এরই মধ্যে আবারও এক মহিলাকে অসম্মানজনক মন্তব্য করার অভিযোগ উঠল। পাশাপাশি ওই নার্সের চাকরি খেয়ে নেওয়ারও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। অভিযুক্ত রোগীর নাম আসগার আলী, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার বদনাপুর এলাকায়। অভিযোগ উঠেছে ওই ব্যক্তি আরজিকরের চিকিৎসকের মতো পরিণতি করে দেওয়ার হুমকি দিয়েছেন ওই নার্সকে। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সেই ভিডিও। পুলিশ এই ঘটনায় ইতিমধ্যে রোগীর এক আত্মীয়কে গ্রেফতার করেছে। এছাড়াও অভিযোগ, রোগীটি বারবার ফোন করেন প্রতিমন্ত্রী তাজমুল হোসেনকে। তবে কি তাজমুল ঘনিষ্ঠ বলেই এত প্রভাব? আতঙ্কিত nurse এবং চিকিৎসকেরা।
আমার ইভিনিং ডিউটি ছিল, আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম। তো আমি অন ডিউটি থাকা অবস্থায় ওই সাতটা পৌনে সাতটার দিকে হঠাৎ দেখি এখানে খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে মেল ওয়ার্ডে। তো আমি তখন বেরিয়ে আসি, বেরিয়ে এসে দেখি যে পেশেন্ট এবং একজন পেশেন্ট এবং একজন পেশেন্ট পার্টি খুব বাজেভাবে ইঙ্গিত করে, মানে আমার অন ডিউটি যে মেল ব্রাদার ছিল তাকে হচ্ছে থ্রেট দিচ্ছে লিটারালি যে আমি দু মিনিটে তোমার চাকরি খেয়ে নেবো, দশ মিনিটে তোমার চেয়ার সরিয়ে নেবো, এই সমস্ত। তো সেই সময় আমি শান্ত করার চেষ্টা করি, যেহেতু আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম। তো আগে শুনতে চেয়েছিলাম যে কী সমস্যা হয়েছে। তো যখন আমি এই কথাগুলো জিজ্ঞেস করছি তো আমাকেও উল্টো পাল্টাভাবে মানে বলা হয় যে।
এখানে ঘটনাটা কিছু না, আসগর আলী বলে একজন পেশেন্ট, উনি রক্ত, ওনার হিমোগ্লোবিন কম আছে, ওনার রক্ত কম ছিল, ফাইভ পয়েন্ট রক্ত পাওয়ার জন্য ভর্তি হয়। মোটামুটি আমাদের হাসপাতালে তিনটে চল্লিশে ভর্তি হয়। তো যেটা অভিযোগ যে ওনাদের হয়তো কোনো মানে নেতা স্থানীয় বা কেউ হয়তো হবে, সেটা আমাদেরকে জানার নাম তো আমরা জানি না, দেখা করতে আসে এবং যে নার্সিং স্টেশন আছে সেখান থেকে বসার জন্য চেয়ার নিয়ে যায়। তো প্রথমে যে অন ডিউটি ব্রাদার ছিলেন, তো উনি বলেছেন চেয়ারটা আপনি কেন নিয়ে যাচ্ছেন, তখনও কিছু হয়নি। সেকেন্ড টাইম আবার চেয়ার নিতে এসেছিলেন, উনি বললেন চেয়ারটা এরকম নিয়ে যাবেন না, ঠিক আছে। তখনই দুপক্ষ থেকে কথা কাটাকাটি শুরু হয়, মানে যেটা অভিযোগ।
malda থেকে প্রশান্ত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.